আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত কোন মাসের কত তারিখ কী বারে অনুষ্ঠিত হবে আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য পাঁচটি অতি গুরুত্বপূর্ণ রাতের কথা হাদিসে পাওয়া যায়, তার মধ্যে শবে বরাত হচ্ছে একটি। শবে বরাতের গুরুত্ব ও ফজিলত পবিত্র হাদিসের মাধ্যমে স্বীকৃত, তাই শবে বরাতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আবার এই রাতকে কেন্দ্র করে বাড়াবাড়ি করাও ঠিক না। হাদিসে পাওয়া যায়, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি রহমতের দৃষ্টি দেন, মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। চলুন এবার জেনে নেই দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত কবে অনুষ্ঠিত হবে। দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র শবে বরাত পালিত হওয়ার সম্ভাব্য তারিখ হল চার ফেব্রুয়ারি রোজ বুধবার। প্রিয় দর্শক, আমার এই উল্লেখিত তারিখ থেকে একদিন আগপিছ হতে পারে, তিন ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারও হতে পারে। যেহেতু আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভর, তাই তিন অথবা চার ফেব্রুয়ারি যে কোনো একদিন পবিত্র শবে বরাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যখন সঠিক তথ্য পাবো তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ইনশাআল্লাহ।